Good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করব যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর সকাল কিন্তু এখন 7টা বাজে। তো আজকে vlogটা আমি এখন থেকে স্টার্ট করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। vlogটাকে স্কিপ না করে পুরোটা দেখতে থেকো বন্ধুরা। তো চলো দেখো, সকাল সকাল কিন্তু আজকে ভোরবেলা থেকেই কিন্তু বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির জন্য উঠছিলাম না, মানে উঠে গেছি অনেক সময় কিন্তু বাইরে বেরোতে পারছিলাম না বৃষ্টির জন্য। তো তারপরে এই যে বৃষ্টিটা থামলো আর তারপরে এই যে বাইরে বেরিয়েছি আমরা, দেখতেই পাচ্ছ আর রাস্তা টাস্তা সব ভিজে আছে। আর আমার মাম্মামরা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো কালকে ওরা রাত্রে অনেকটাই রাত করে ঘুমিয়েছে, প্রায় মানে 1টার দিকে ওরা ঘুমিয়েছে রাত। তো তার জন্য কিন্তু আজকে সকালবেলা মনে হয় একটু দেরিতেই উঠবে। দেখা যাক কখন ওঠে, 8টা 8:30টার দিকে শিওর উঠেই যাবে। তো আমি কিন্তু আমার মামামদের বটলগুলোকে ক্লিন করে তারপরে কিন্তু ব্রাশ করে নিলাম। আর ব্রাশ করে কিন্তু চলে যাব আমাদের ছাদের ওপর থেকে। দেখো আমাদের কুমড়োর ফুল তুলে এনেছি, তো কি টাটকা লাগছে ফুলগুলোকে। এই টাটকা ফুলের কিন্তু বড়া করব আজকে, যেরকমটা তোমাদের আগের ভিডিওতেও দেখেছি। তো আমার কিন্তু এই কুমড়োর ফুলের বড়াটা ভীষণ ভীষণ ফেভারিট বন্ধুরা। তো আমার এই কুমড়োর ফুলের বড়া হলে কিন্তু আমার সাথে আর কিছু না হলেও আমি ভাত খেয়ে নিতে পারি। তো দেখো ফাইনালি এখন বাজে 9টা আর আমার মামামরা কিন্তু ঘুম থেকে উঠে গেছে। উঠে গেলে আমি কিন্তু ওদেরকে ফ্রেশ করিয়ে সকালবেলা সেরেলাক খাইয়ে দিয়েছি। আর এখন ওদেরকে দিয়েছি যে বইগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম সেই বইগুলো ওদেরকে দিয়েছি। ওরা কিন্তু এখনই বেশ অভ্যস্ত হয়ে গেছে নিজেদের ভেতরে। সকালবেলা আর সন্ধ্যাবেলা রুটিন মাফিক মানে এই বই নিয়ে আমি ওদেরকে বসাই। পড়তে তো যদিও পারে না, কিন্তু ওই যে ছবিগুলো দেখা, বই সম্পর্কে একটু জানা, আমি ওদের সাথে বসে কিন্তু ওদেরকে বই পড়াই। মানে হচ্ছে এই বইগুলোতে কি লেখা আছে না আছে সেগুলো কিন্তু আমি জোরে জোরে ওদেরকে বসে বসে শোনাই পড়ে পড়ে। তো এতে করে ওদেরও একটা মানে কি বলবো, বই পড়ার প্রতি একটা আগ্রহ তৈরি হবে। তো তারপর দেখো চলে গেছিলাম আমি একটু চা বানাতে, আর এই ফাঁকে আমার বোনও কিন্তু ঘুম থেকে উঠে পড়ে।
চা খাবা? হুম, বিস্কুট খাবা? আমার দিকে তাকাও, আমার দিকে তাকিয়ে বলো, চা খাবা? আচ্ছা।
তো ওদেরকে ওদের মিমির কাছে রেখে আমি কিন্তু চলে গেছিলাম চা করতে। চাটা করেই নিয়েছি, দেখতেই পেলে। আমি কিন্তু একটু ওর সাথে আমার বড় সোনার সাথে একটু মজা করছিলাম যে চা খাবে তুমি। তো তারপরে দেখো আজকে আমি ওদেরকে, এখন কিন্তু বাজে হচ্ছে 11:30, আজকে আমি ওদেরকে একটু হাঁসের ডিম দেবো। তো হাঁসের ডিমটা আমি প্রথমে সেদ্ধ করে দিলাম না, আমি জানি না যদিও এটা ওদের শ্যুট করবে কি না, আমি কিন্তু এখনও ওদেরকে হাঁসের ডিমটা খাওয়াইনি কোনো দিনও। তো আজকে ফার্স্ট টাইম আমি ওদেরকে হাঁসের ডিম দিচ্ছি। এই ডিমটা অল্প একটুই দেবো, দিয়ে দেখবো যে কোনো রকম কোনো অসুবিধা ওদের হয় কি না। যদি হয় তাহলে নেক্সট টাইম থেকে আমি আর দেবো না। তো হোপ ফর the best, মনে হয় কিছু হবে না। তো যাই হোক, চলো দেখো এই ফাঁকে কিন্তু ওদেরকে খাইয়ে দাইয়ে এসে আমি কিন্তু বসে পড়েছি ওদের জন্য যে দুধটা সেরেলাকটা আনা হয়েছিল সেটাকে কোটোর ভেতরে ঢালতে। তো এগুলো হচ্ছে ফুরিয়ে গেছিলো কালকে রাত্রে, তো আজকে সকালেই সেগুলো আনা হয়েছে আর আমি এই যে সব রেডি করে নিয়েছি। আর এই ফাঁকে কিন্তু বনু ডিউটিতে যাবে বলে মা কিন্তু ওর জন্য খাবার তৈরি করছিল, সাথে আমি বললাম মা আমাকে একটু অল্প করে ভাত ভাজা করে দাও, তো মা কিন্তু আমাকে ভাত ভাজা করে দিয়েছে। আর তারপরে কিন্তু দেখো ফাইনালি চলে গেছিলাম ওদেরকে স্নান টান করাতে, তারপরে ওদেরকে স্নান করে এভাবে ঘুম পাড়িয়েও দিয়েছি। তো ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি রান্নার কাছে। আর রান্নায় কিন্তু আজকে হবে ডিমের ঝোল আর জাস্ট কুমড়ো ফুলের বড়া, একদম সিম্পল রান্না হবে আজকে। তো চলো কুমড়ো ফুলের বড়াগুলো তাড়াতাড়ি করে ভেজে নিই। আর এই দায়িত্বটা কিন্তু সবসময় আমার উপরেই থাকে, যখনই কুমড়ো ফুলের বড়া হয় আমাদের বাড়িতে তখনই কিন্তু কুমড়ো ফুলের বড়াটা মেনলি আমিই বানাই। মানে এটা আমার ভীষণ একটা ভালো লাগে, মানে খেতেও যেমন ভালো লাগে এটাকে বানাতেও কিন্তু আমার একই রকম ভালো লাগে। তো এখন বাজে 2টো আর আমার মামামরা ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি কিন্তু ওদেরকে ডিমের তরকারি দিয়ে ভাত খাওয়াতে বসে পড়েছি। ওরা ভীষণ দুষ্টুমি করছিল, খেতে চাইছিল না, অনেকটা টাইম ধরে কিন্তু ওদেরকে খাওয়াতে আমি পেরেছি।
বুটু একটু করো, বুটু একটু দিদিভাইকে একটু ষাট ষাট কর।
তুমি একটু সাত সাত করে দিয়ে আসো, সাত সাত করে দিয়ে আসো।
কামড়ে দিয়েছে, একটু ষাট ষাট করে দাও, একটু ষাট ষাট করে দাও। বুটুকে একটা হামি দাও, বুটুকে একটা হামি দাও।
এই বুটু সাত সাত কর, সাত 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 করো, সাত সাত করো, চিকেন
দিদিভাইকে ষাট ষাট করো, মেরেছো তুমি, দিদিভাইকে ষাট ষাট করো।
সাত সাত।
একটা হামি দে, একটা হামি দে, একটা হামি দে, একটা হামি দে।
তো দেখতেই পেলে খাওয়ার পর ওরা কিন্তু দুজনে এরকম একটু খেলা করলো, আর ওদের ভিতরে এগুলো চলতেই থাকে। ওদের ভিতরে কেন, যে যারাই দুই ভাই বোন আছে যে বাড়িতে, সে বাড়িতে এরকম কিন্তু চলতেই থাকে যে ভাই বোনের ভিতরে মারামারি হবে, কিন্তু পরক্ষণে আবার কিন্তু মিলমিশ হয়ে যাবে। তো এই দেখো এখানে কিন্তু আজকে ফাইনালি আমাদের বাড়িতে ফার্স্ট টাইম তালের বড়া হচ্ছে। মানে এই সময়ে এই বর্ষাকাল ভোর কিন্তু তালের বড়া অনেকবারই হয়ে গেছে, অনেকবারই খাওয়া হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু এই ফার্স্ট টাইম হচ্ছে তালের বড়া। আমার মা কিন্তু এইসব জিনিস খুব একটা বেশি ভালো বানাতে পারে না, তবুও আজকে ট্রাই করছে। আগে আমার দিদা ছিল, দিদাই বানিয়ে দিত, আর আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমার শাশুড়ি মাই আমাকে বানিয়ে দেয়। কিন্তু এবার এত খেতে ইচ্ছা করছিলো যে মাকে বললাম মা চলো ট্রাই করাই যেতে পারে, চলো। তারপরে দেখো আমরা তালের বড়াটা ফাইনালি বানিয়েই ফেললাম। আর মা এখানে কিন্তু তালের বড়াগুলো কেটে কেটে দিচ্ছে, আর আমি কিন্তু ভাজবো বলে দাঁড়িয়ে আছি। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে গাইস, তো আমার দিঠিমিঠিকে কিন্তু আমি একটু দুধ খাইয়ে দিয়েছি এইভাবে, কারণ তাল টাল রেডি করে ওর ব্যাটারটা তৈরি করতে করতে অনেকটা টাইম হয়ে গেছিলো, আর ওদেরও খিদে পেয়ে গেছিলো। আজকে আমি সন্ধ্যাবেলা ওদেরকে সেরকমভাবে কিছু দিতে পারিনি, তো ভাবলাম দুধটাই দিয়ে দিই।
ওরা দুধটা খেয়ে কিছুক্ষণ শান্ত থাকবে, আর তারপরে ওদেরকে আজকে একটু তালের বড়া দেবো, দেখবো যে কেমন হয়। ওরাও কিন্তু আজকে ফার্স্ট টাইম তালের বড়া ট্রাই করবে। তো চলো চটপট করে তালের বড়াগুলো ভেজে নিই। আর দেখো কি সুন্দর বড় বড়, মানে তালের বড়াগুলো ফুলে ফুলে পুরো একদম গোল গোল রসগোল্লার মতো হয়েছে। তো এই দেখো দিটিমিটিকেও দেওয়া হচ্ছে, ভীষণ খুশি কিন্তু ওরা এই তালের বড়াগুলো পেয়ে, তো ভীষণ আনন্দ করে ওরা খাচ্ছে। আর এই খাওয়াটা হয়ে গেলে আমি ওদেরকে চেঞ্জ করিয়ে দেবো, রাতের জন্য রেডি করব। তারপর রাতের ওদেরকে ডিনার করিয়ে কিন্তু ঘুম পাড়াবো। অনেকটাই লম্বা প্রসেস আছে এখনও। আর হ্যাঁ, সব শেষে তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি বেশ কয়েকদিন ধরে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। আসলে চারিদিকে যা সব কাণ্ড হচ্ছে, মন মেজাজও ভালো নেই, এই নিয়ে আমি তোমাদের সাথে পরে কোনো একটা ভিডিওতে আলোচনা করব। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো খুব শিগগিরই আবার দেখা হবে নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণের জন্য কিন্তু সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।